দেখো আমরা রাত্রেবেলা এখন বিচে এসেছি। ইচ্ছে করছিল, খুব ভালো লাগছিল বিচটা দেখতে, ইচ্ছা করছিল। ওকে প্রাপ্তির অবস্থা দেখো, টুপি ছুপি মুখে দিয়ে একেবারে এসছে। মা কোথায়? মা অন্ধকারে তো দেখতে পাচ্ছি না কিচ্ছু। আর ওই সামনে হচ্ছে সমুদ্র, এত ভালো লাগছে না, পুরো ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে,
আর বিচের বালিগুলো কি ঠান্ডা,
নিচের বালিগুলো একদম ঠান্ডা, মানে সেই যে যে ঠান্ডাটা ওটা কিন্তু নয়, বাট এই ঠান্ডাটা না খুব সুন্দর। বকাবকি করবে।
বালি দেখতে গিয়ে
এই দেখো সমুদ্র দেখবে, এই দেখো রাত্রের সমুদ্র কি সুন্দর মনোরম।
এই এই জায়গাতে নিয়ে নিয়ে মানুষ
বালি পায় আমার তো
আর এক বস্তা বালি দাম হয়েছে এখন কত, একশো দশ টাকা করে কিনে এরকম করে।
সমুদ্রের গর্জন তো এখন শোনোইনি তোমাদের, আমাদের কাছা
পিঙ্কি গেলে
ওখানে আছে অনেকগুলো, কিনে নিস। সমুদ্রের পাড়ে, এখানে সমুদ্রের ঢেউটা বেশি নেই। গেছে এগুলো ঠান্ডা, কোথায় যাবো বুঝতে পারছি না।
ওই ড্রামে ঢুকে যায়।
ওর ঢুকে যায় না, তাতেই হয়ে গেল।
না চলো, কত সমুদ্রের আওয়াজ হচ্ছিল কি? দেখো এত কুয়াশা, সমুদ্র কিচ্ছু দেখতে পারবে না। গাড়ি এসছে, গাড়িতে আবার দেখতে পাবে তো কুয়াশা, আসা হলুদ কালার তো দেখতে পাবে। হুম আছে দেখো, কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছে না। হ্যালো গাইস, চৈতালি ঘরকন্যা সকলকে স্বাগত জানাই। দেখো এখন এসছি হচ্ছে সকাল ছটা বাজে, সি বিচে এসছি, কিন্তু এত পরিমাণ কুয়াশা কিচ্ছু দেখা যাচ্ছে না। অত্যাধিক কুয়াশা পড়েছে, অত্যাধিক। দেখো তোমরাও কিচ্ছু দেখতে পারবে না, কোনো সি বিচের কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু বালি আর বালি দেখা যাচ্ছে। মানে সমুদ্র যে দেখবো পুরো কুয়াশায়, কাছে যাচ্ছি, কাছে গিয়ে দি সমুদ্র যদি দেখতে পারো। আর ওই ওপরে হচ্ছে হোটেল, সমুদ্র, এই দেখো সমুদ্র।
আর এখানে এই লোকটা সবসময় শঙ্খ বিক্রি করতে আসে। আওয়াজ দেখেছো কি সমুদ্রে? দেখো, কালকে তো পরশুদিন একাদশী গেছে, পূর্ণিমার কোঠাল আছে, সেহেতু তো হবে, কিন্তু পাপান আর প্রাপ্তি তো সব ঘুমোচ্ছে। দেখো একটু লক্ষ্য। হ্যাঁ দেখো বাবানের বাবা এসে দাঁড়িয়ে রয়েছে। কি সুন্দর সকালবেলা এসে ডান্স। দেখো পুরো কুয়াশা ভরে গেছে ওই সাইডটাতে, কিছু দেখা যাচ্ছে না। এখানে আমি কোথাও আন্ডা খুঁজে পেলাম না, সব দোকানে আন্ডা খুঁজে নিয়েছি, কোথাও আন্ডা নেই। একটা দোকানে পেয়েছি, তাও চাবি নেই। সে গেছে হচ্ছে বাজারে, আর আসবে এক ঘন্টা পরে। আর দেখো কি নিয়ে এসেছি, বাবার জন্য নিয়ে এসেছি ইডলি আর সাম্বার চাটনি। ইডলি আর সাম্বার চাটনি নিয়ে এসেছি, বাবার খিদে হয়েছে, কালকে রাতে খাইনি কিছু। বললাম রুটি খাও, নিয়ে আসলাম, রুটি খাইনি আর। এখন খিদে পেয়েছে, ওই জন্য নিয়ে গেলাম। সকালবেলা হাঁটতে এসে যদি খেয়ে নেয় তো খেয়ে নেয়। বাইরে এত কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না, অত্যাধিক কুয়াশা পড়েছে। সমুদ্রের বিচে গেছি, কিচ্ছু দেখতে পাইনি। দেখো কি সুন্দর একটা মঠ এখানে, সুন্দর দেখে একটা মঠ আছে এখানে। চলো, আজকে যেহেতু পঁচিশে ডিসেম্বর, এবার রুমে গিয়ে কেকটা একটু কাটিং করবো। কেক নিয়ে এসেছি, তোমাদেরকেও দেখাচ্ছি। গাড়িটা কুয়াশা পড়ে কি অবস্থা হয়েছে, পুরো কুয়াশা পড়ে একেবারে।
পুরো ভিজে গেছে কুয়াশা দিয়ে, এত এখানে কুয়াশা পড়ছে। জলের বোতল আছে, জলের বোতলটা বের করতে হলো।
হ্যাঁ ওইটা দাদা মগ আছে তো, মগ এইটা এইটা। হ্যাঁ জল মেরে দেবে। তো কুয়াশা এখনই পড়েছে, আবার কুয়াশা তো চলে যাবে, তো কুয়াশা থাকবে না।
একটু জল মেরে দেবে তো ধুলো বালিগুলো মেরে যাবে।
আর এখান থেকে ঘুরে ঘাড়ে পুরো যাবে, শপিং সেন্টারে
হ্যাঁ, গিয়ে গিয়ে ওয়াশ করিয়ে নেবো।
হ্যাঁ, ওয়াশ করে নিলে সব থেকে বেটার।
নাম লিখলাম কুয়াশার উপরে।
ও প্রভুময়, রাধে রাধে গোবিন্দ, রাধে রাধে গোবিন্দ।
না।
ভেতরে বাইরে ওয়াশ করিয়ে নেবো।
আমি কথা বলতে বুঝতে পারি না, একটাই ছিল না রুনি।
ও উঠবে, ও সামনে বসছে কেন?
তুই আয়।
বাবা ভাই দেখ, দিদি নামলে তুমি উঠবে না।
তুই আয়।
অনেক সময় দাও দিদিকে অল্প একটু উঠেই নামিয়ে দেবো।
ওই দেখ কি আকার।
এই যে ভাই কি একটা চলে গেল।
তাই ও ফার্স্ট হইলো না।
এই যে ডাব খাবি, ডাব ডাব ডাব, ওই যে ভাই ডাব, ডাব। এক লরি নিয়ে আসছে এক ডাব। এই।
ও ফার্স্ট হলো না কেন?
হ্যাঁ মানা, তুমি এবার নামো, ভাইকে দাও। এই তুই সব, তুই নাম বলো, নাম।
তুই আয় না।
তুই একা দাঁড়াতে পারবি? পড়ে যাবি না?
ধরতে।
আচ্ছা, ওকে আগে উঠতে দাও, তারপর মনা উঠবে।
এই নাম, বস, বস। বড্ড এই।
এবার মনা দাঁড়া পাশে।
ভাই ওই ওইদিকে।
পড়ে যাবি ভয়, দিদি ধরে।
না না, ও আগে দাঁড়াবে, তারপর ও দিদি দাঁড়াবে, ঠিক আছে।
ও ফার্স্ট।
হ্যাঁ, ও ফার্স্ট হতে হবে।
কে সামনে থাকলে সেটা ফটো তুলবে, কে তুলবে তোদের ফটো? গলায় পড়ে যাচ্ছে, দিদি সাপোর্ট দিচ্ছে আর দিদি উঠবে না।
সে কেঁদে কেঁদে বলবে।
ড্রাইভারটা দেখছে না, কন্ট্রাক্টরটা এর মাথা বেরিয়েছে কোথা থেকে।
এমনি আগে দেওয়া হয়েছে।
ডাব খাবি নাকি তোরা? যাবে না, আমি খাবো না, তোরা খেলে খা। খাবো সবাই।
কি আর আছে?
খাও, এখানে কেউ খা।
দেখো আমরা এখন যাচ্ছি কোনারক মন্দিরে। আমার এখন আর সামনের সিটে জায়গা নেই, মনার মনার বনু বসে রয়েছে। দাঁড়াও আমি তোমাদের ওদেরকে দেখাচ্ছি, দেখো কি করছে সানরুফে। এই দেখো দুজনেই সানরুফে উঠে কি করছে। এতক্ষণ ধরে দুজনের সঙ্গে ফাইটিং বেঁধে গেল।
ডাবের ডাবের ব্যবসা হলো এইদিকে সব।
আমি সামনে বসবো, আমি পেছনে বসবো, আমি আগে উঠবো, ফাইটিং বেঁধে গেল। এখন সবাই দুজন চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
তোরা না খাবি বললি তো দাঁড়ালিও না।
আর এই সামনের জঙ্গলটাতে না,
আর যাওয়ার সময় খাবে, সকালবেলা তো খায় না, যাওয়ার সময় খাবে।
সামনের জঙ্গলটাতে না হরিণ আছে জানো তো। তুমি এখন কেউ দেখতে পারবে না হয়তো বেলার দিকে, এক হচ্ছে সকালবেলা ভোরবেলা দেখতে পারবে, আর হচ্ছে সন্ধ্যে সন্ধ্যে টাইমে হরিণ দেখতে পারবে। যদি কপাল ভালো থাকে তো হরিণটা দেখে নেবো, জানি না পারবো কিনা। আজকে তাড়াতাড়ি চলে আসবো, হয়তো দেখতে পারবো না। এখানে জঙ্গল আছে, জঙ্গলে হরিণ রয়েছে, এখানে সাইনবোর্ড দিয়ে দিয়েছে রাস্তার পাশে পাশে হরিণ আছে, আরো নানান রকমের পাখি আছে।
ওই দেখ কি সুন্দর পাখি।
অনেকে ফটো তুলছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। প্রাপ্তি আর পাপান তো নামবে না সানরুফ থেকে।
নদী দেখে না, জল কই,
এখানে নদী যাচ্ছে।
জলই কম কম জল, কিন্তু সবসময় এরকম বইতেই থাকে জানেন বেন। এই জলে চান করতে কি ভালো লাগে না? এইসব।
দেখো আমরা এখন হচ্ছে ডাব খেতে।
চলে গেল।